হরে কৃষ্ণ ভক্তগণ আজ বলবো কামিকা একাদশীর ব্রতের কথা এই কথা আপনারা খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন এই মাহাত্মকথা শ্রবণেও অনেক পুণ্য প্রাপ্তি হয়ে থাকে যার বলে আপনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন তাহলে চলুন শুরু করা যাক কামিকা একাদশীর ব্রতের কথা শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন একসময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কী এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপীয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিতপূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিশ্রারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনীর সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অর্ণযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই হরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনি প্রাপ্ত হন না কেশব প্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্জন করলে যম তার কাছে আসতে ভয় পান শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরি হরিবাসরে ভগবানের সামনে দান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতীব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন ইতি কামিকা একাদশীর ব্রত কথা সমাপ্ত এরপর বলবো এই একাদশী ব্রত পালনের তারিখ ও পর দিন পালনের সময়সূচি পশ্চিমবঙ্গে এই একাদশী ব্রত পালন করতে হবে একত্রিশে জুলাই ও পরদিন দিন পারনের সময় ভোর পাঁচটা নয় থেকে সকাল নয়টা উনত্রিশের মধ্যে এবং বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে একত্রিশে জুলাই ও পর দিন সময় ভোর পাঁচটা চৌত্রিশ থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশের মধ্যে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধা রাধা